এই দুনিয়ার ভিতরে এক নম্বর অভিনেতা হয়েছে ভাই মেয়ে মানুষ। সব মেয়ে না, কিছু কিছু মেয়ে আছে। হয়তো ভাই কথাগুলো শোনার পরে মেয়েরা আমাকে আর সাপোর্ট করবে না, তাতে আমার আর কোনো সমস্যা নাই। কারণ ভাই আমার আর ভিডিও করার ইচ্ছেও নাই, আস্তে আস্তে ভিডিও করা বাদ দিয়ে দিব। আচ্ছা যাই হোক, যে কারণে আমার আশা, একটা ফেক আইডির ভিডিও দেখলে আমার অনেক হাসি পাই। তো আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের আনসারগুলো আমাকে দিয়ে যাবেন আপনারা, ঠিক আছে? বেশি না, কিছু প্রশ্ন করব। তো প্রথম প্রশ্ন হলো আমার, আপনারা যে ওর ভিডিওগুলো দেখতেছেন, ওকে কি কখনো জিজ্ঞাসা করছেন যে ওর বাসা কোথায়, ওর নাম কি, ও কোন ক্লাসে পড়ে? আমি যে আগে রাতে জ্বালানো ভিডিওগুলো করতাম, আমি কি প্রতিদিন রাতে ঢাকা গিয়ে ভিডিওগুলো করতাম, জ্বালানো ভিডিওগুলো ওর সাথে করতাম? প্রতিদিন রাতে ঢাকা যাইতাম, পরে ওর সাথে ভিডিওগুলো করতাম? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন, যে আমি প্রতিদিন কি রাতে ঢাকা যাইতাম নাকি? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এটা যারা নবীনগর আশেপাশে আছে তারা হয়তো বা বুঝতে পারবে, আমি নবীনগরের বাইরে নবীনগরের বাইরে গিয়ে কোনো ভিডিও করি নাই, ঠিক আছে? যতগুলো ভিডিও করছি সবগুলো নবীনগরের ভিতরে, হয়তো বা হসপিটালে বা একটা আমাদের একটা পার্ক আছে, আলমনগর পার্ক আছে, কুনিগারা পার্ক আছে, এই আশেপাশে ভিডিওগুলো করা আমার। আমি কি ওকে প্রতিদিন নবীনগর নিয়ে আসতাম, আনার পরে ওর সাথে আমি ভিডিওগুলো করতাম? যারা নবীনগরের আশেপাশে আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে নবীনগরের বাইরে আমার কোনো ভিডিও নাই। তো ওরকে আমি প্রতিদিন আমাদের এলাকায় নিয়ে আসতাম। আরেকটা প্রশ্ন হলো যে আমার নেহা এত খারাপ না যেভাবে ফালতু ভিডিও করে টিকটকে দিবে। তো আমি আপনাদেরকে বলি যে নেহার কোনো রিয়েল আইডি নাই, যতগুলো দেখবেন ফেক আইডি। আর আমার আর ভিডিও করার ইচ্ছা নাই, আমি বাদ দিয়ে দিব ভিডিও করা, সমস্যা নেই, হাল্লি বাল্লি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।